আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে করে থাকে। আর যদি মহিলারা গুছিয়ে আর একটু বুদ্ধি খাটিয়ে আর ঘরোয়া টিপস ফলো করে প্রত্যেকটা কাজ করে না যায়, তাহলে কিন্তু অনেকটা সময়, পরিশ্রম, খরচ বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি অঙ্কিতা, আমার ankitagolpokotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম গ্যাস লাইটারগুলো ব্যবহার করি, আর ব্যবহার করতে করতে কি হয়, এগুলো আমরা এখানে ওখানে রেখে দিই, মানে বিশেষ করে কিচেন স্ল্যাবের মধ্যে রেখে দিই, তার মধ্যে তেল চিটচিটে ভাব, তাছাড়া ভাতের যে ফ্যান, এরকম তরি তরকারির যে সেগুলো কিন্তু পড়তে থাকে। আর পড়তে পড়তে কী হয়, এটার গ্লেজও নষ্ট হয়ে যায়, আর প্রচণ্ড পরিমাণে ময়লাও হয়। তো সেটাকে কিন্তু আমরা জল দিয়ে আমরা মাজা ঘষা করতে পারি না, যেহেতু এটা লাইটার। তো কীভাবে বন্ধুরা আমরা জল ছাড়াই কীভাবে পরিষ্কার করব। দেখো, প্রথমত কী করতে হবে, এরকম একটা কানের বাট নিয়ে কী করতে হবে, লাইটারের এই ভেতরের অংশটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আমি ভালো করে। দেখতেই পাচ্ছ ভেতর থেকে কতটা পরিমাণ ময়লা বেরিয়েছে। এবার গাটাকে আমি কীভাবে পরিষ্কার করব। বন্ধুরা, এটা যদি তোমরা এইভাবে যদি এই লাইটারগুলোকে পরিষ্কার রাখো, তাহলে দেখবে কোনোদিনও তোমাদের লাইটারগুলো নষ্টও হবে না খুব তাড়াতাড়ি, আর দেখবে একটু জং পড়বে না, একদম নতুনের মতো কিন্তু একদম ঝাঁ চকচকে থাকবে। তো দেখো, কলগেটটাকে ভালো করে আমি কিন্তু গ্যাস লাইটারের মধ্যে এরকমভাবে হাত দিয়ে একটা আঙুলের সাহায্যে এভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার কিছুক্ষণ পর এসে কিন্তু আমি একটা ন্যাকড়া দিয়ে, আর ন্যাকড়াটা কিন্তু আমি ভিজিয়ে নিয়ে ভালো করে জলটা নিংড়ে নিয়েছি। নিংড়ে নেওয়ার পর তারপরে দেখো এরকম হালকা হাতে দলতে দেখো যে তেল চিটচিটে ভাবটা ছিল সেটা কিন্তু একদমই চলে গেছে। প্লাস একদম একটা এই মানে লাইটারটার গায়ে দেখো একদম নতুনের মতো কিন্তু শাইন করছে। তোমরা যদি রেগুলার বেসিসে এই লাইটারটাকে এইভাবে মুছে পরিষ্কার রাখতে পারো, তাহলে দেখবে কোনো দিনও তোমাদের লাইটারটা অনেক দিন পর্যন্ত স্টে করবে না, একদম নষ্ট হবে না, আর একটু জংও পড়বে না বা তেল চিটচিটেও হবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমরা লাইটারটাকে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবো। দেখো তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেই টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, যাদের ঘরে তার বাচ্চারা কী হয় অনেক সময় কী হয় এরকম হাতে পায় কিন্তু তারা এরকম পেন দিয়ে আঁকিবুকি করতে থাকে, আর সেটা দেখতে প্রচণ্ড বাজে লাগে, কেননা আমরা তৎক্ষণাৎ কিন্তু খেয়াল করতে পারি না। আর এগুলো কিন্তু প্লেন জলে কিন্তু এই পেনের কালি একদম যেতে চায় না। তো যখন এরকম বাচ্চারা করবে তখন কিন্তু একটা ছোট্ট কাজ করবে, তাহলে দেখবে এরকম পেনের কালি উঠাতে খুবই সহজ হয়। এছাড়া দেখবে অনেক সময় যে সমস্ত বা ছেলেমেয়েরা পড়াশোনা করে বা প্রচুর পরিমাণে লেখার কাজ হয়, হাতে কিন্তু তাদের এরকম পেনের দাগ থেকে যায়। তো কি করতে হবে, আমরা প্রত্যেকে কিন্তু এরকম বডি স্প্রে বা সেন্ট জাতীয় জিনিস ব্যবহার করে থাকি। তো সামান্য বডি স্প্রে বা সেন্ট এরকম এই কালিগুলোর ওপরে একটু ছড়িয়ে দাও, আর একটু তুলো দিয়ে দেখো এইভাবে মানে ডললেই কিন্তু সুন্দরভাবে যে পেনের কালিগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। আর এটা কিন্তু প্লেন সাবান জল দিয়ে ধুলে কিন্তু হবে না, অনেক সময় সে কালিগুলো কিন্তু থেকে যায়। তাই যেহেতু স্প্রিড রয়েছে এই বডি স্প্রেতে, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে কালিগুলো উঠে গেল আর একটা সুন্দর কিন্তু গন্ধ ছড়ালো। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস? এরকম তোমরা বডি স্প্রে দিয়ে বা সেন্ট দিয়ে কিন্তু এই কাজটা সহজে করে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ব্যাগের মধ্যে অনেক সময় এরকম ছোট ছোট জলের বোতলগুলো ক্যারি করে থাকি। এবার দেখা যায় আমাদের অনেক সময় বোতলের মুখটা ঠিকঠাকভাবে আটকানো হয় না, যে কারণে বোতলটা এরকম উপুড় হয়ে যায়। আর উপুড় হয়ে যাওয়ার ফলে ব্যাগে থাকা জিনিসপত্র তো ভিজে যায়, প্লাস হলো কিন্তু মানে বোতলটা কাত হয়ে গিয়ে অনেকটা জলও কিন্তু পড়ে যায়। আর সেক্ষেত্রে আমাদের খেয়াল থাকে না, অনেক দরকারি জিনিসপত্র আমাদের নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখন এরকম জলের বোতল ক্যারি করবো, একটা ছোট্ট কাজ করে নেবো, একটা প্লাস্টিক নিয়ে নেবো। প্রত্যেকের ঘরে কিন্তু এরকম প্লাস্টিক থাকে, আর অবশ্যই প্লাস্টিকটাকে খুব ভালো করে কিন্তু ক্লিন করে নিতে হবে। তো ক্লিন করে নেওয়ার পর কী করব, ছোট্ট একটা অংশ কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপরে দেখো ঢাকনাটার মধ্যে এইভাবে প্লাস্টিকটা কিন্তু এইভাবে আটকে দিলাম। আটকে দিলে কী হবে, এটা একদম সিল প্যাক হয়ে যাবে, সহজে কিন্তু জল মানে বোতলের ঢাকনাটা কিন্তু সহজে টাইটও থাকবে আর জলটাও কিন্তু একদম বাইরে আসবে না, সুন্দরভাবে এটা থাকবে। আর আমাদের ব্যাগে মানে বোতলটা পড়ে গেলেও কিন্তু একটু জল আমাদের ব্যাগের মধ্যে পড়ে যাবে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কি হয়, আমরা এরকম সাবান বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, কিন্তু সাবানটা কি হয় একবার জলে ইউজ করার পর বা হাত ধোয়ার পর কিন্তু সাবানটা জল জলে হয়ে থাকে, বা এরকম হ্যান্ড ওয়াশ যদি আমরা বড় বা নিয়ে যাই তাহলে কি হয় অনেকটা জায়গা কিন্তু আমাদের লেগে যায় এই হ্যান্ড ওয়াশটা আমাদের মানে ইউজ করার জন্য। তো বন্ধুরা, আমরা যদি হ্যান্ড ওয়াশ আর সাবান কোনো কিছু না নিয়ে গিয়ে সুন্দর কিন্তু একটা উপায় আমরা এই হ্যান্ড ওয়াশটাকে নিয়ে যেতে পারবো। এটাতে করে আমাদের জায়গাও কম লাগবে, পাশাপাশি কিন্তু আমাদের কাজটাও সুন্দর হয়ে যাবে। তার জন্য কি করব দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি টিস্যু পেপার। টিস্যু পেপার জানোই তোমরা কী জিনিস। তো সেই টিস্যু পেপারের মধ্যে খুব মানে যতটা প্রয়োজন আমি হ্যান্ড ওয়াশ কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে একটু হালকা হাতে এর মানে হ্যান্ড ওয়াশটাকে এরকম টিস্যু পেপারের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তবে খুব হালকাভাবে করতে হবে, জানোই টিস্যু পেপারটা খুবই পাতলা একটা কাপড় মানে কাগজ হয়, তো খুব হালকাতে করতে হবে। তো দেখো এখানে আমি কিন্তু পুরো পুরো টিস্যু পেপারটার গায়ে কিন্তু আমি হ্যান্ড ওয়াশটা এইভাবে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো শুকানোর জন্য, মানে এই যাতে হ্যান্ড ওয়াশটা পুরোপুরি টিস্যু পেপারটার গায়ে লেগে যায় আর টিস্যু পেপারটা যাতে একদম শুকিয়ে যায়। তো কিছুক্ষণ পর চলে এসেছি, যদিও বা পুরোপুরি শেখায়নি। তোমরা চেষ্টা করবে এরকম হ্যান্ড ওয়াশটাকে মানে ছড়ানোর পর টিস্যু পেপারটা রোদ্দুরে রেখে দিতে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। এরপর টিস্যু পেপারটাকে দেখো ছোট ছোট কিন্তু টুকরো করে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। এর থেকেও তোমরা ছোট ছোট টুকরো করতে পারো। আমি এখানে নর্মালি একটা টুকরো করলাম, তারপরে একটা ছোট্ট এরকম কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও। ছোট ছোট যে কৌটোগুলো আছে সেগুলোর মধ্যে রেখে দাও। রেখে নিয়ে ব্যাগের একটা সাইডে নিয়ে যাও। এরপরে তোমাদেরকে হাত ধুয়ে দেখাবো দেখো কত সুন্দর কিন্তু আমাদের যেখানেই যাবো না কেন একটা ছোট্ট টুকরো বের করে নেবো। বের করে নিয়ে পুরো হাতটা ধরলে পুরো হ্যান্ড ওয়াশের কাজটা হচ্ছে, পুরো হাতটা কিন্তু আমাদের নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে, পুরো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা বাজার থেকে অনেক সময় এরকম বড় বড় কর্নফ্লেক্স বা আটার প্যাকেট কিনে আনি, আর এগুলো কিনে আনার পর কিন্তু আমরা সচরাচর এই প্যাকেটগুলোকে ফেলে দিই বা বিভিন্ন কাজে লাগাই। বিশেষ করে আমরা কিন্তু রুটি যখন বেলি তখন কিন্তু এই বড় বড় প্যাকেটগুলো আমরা কাজে লাগাই, আবার অনেকে ফেলেও দেয়। তো বন্ধুরা, এটা দিয়ে আজকে তোমাদের একটা দুর্দান্ত টিপস দেখাবো, যেটা দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তার জন্য দেখো এই যে কর্নফ্লেক্সের যে প্যাকেটটা সেটা কিন্তু আমি মানে চারদিক দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই মাঝখান থেকেও কেটে নেব, মানে এটা দুটো সাইড করবো, যেহেতু কর্নফ্লেক্সের প্যাকেটটা কিন্তু অনেকটা বড়। দেখো কতটা বড়, তো এতটা বড় আমার লাগবে না, এটা আমি কিন্তু দুটো কাজে লাগাবো। তো মাঝখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপরে কি করব, একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে এই ভেতরটাকে কিন্তু আমি মুছে নেব, যাতে ভেতরে থাকা যে ছোট ছোট খাবারের টুকরো বা যদি কোনো ময়লা থেকে থাকে সেটা যাতে পরিষ্কার হয়ে যায়। তো দেখো এইভাবে কিন্তু আমি একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নিলাম। এবার যেটা করব সেটা হলো এর মধ্যে দিয়ে দেবো খুব মানে স্বল্প পরিমাণ সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলটা দেওয়ার পর হাতের সাহায্যে আমি সর্ষের তেলটাকে কিন্তু এই মানে প্যাকেটটার গায়ে পুরো মাখিয়ে নেব। এবার এটা কী কাজে লাগাবো বন্ধুরা, অনেক সময় দেখবে মানে এটা আমি কিন্তু ডিপ ফ্রিজ, আমাদের যে ঘরে যে ডিপ ফ্রিজ থাকে সেই ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দেবো। এবার কেন রাখছি আর কেনই বা এরকম প্যাকেটটার গায়ে সর্ষের তেল লাগাচ্ছি সেটাও তোমাদেরকে আমি বলবো। আমাদের অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে খাবার রাখতে গিয়ে, সেটা মাছই হোক বা মাংস হোক বা যে কোনো খাবার রাখতে গিয়ে এতটাই বরফ হয়ে যায় বা এতটাই এঁটে যায়, তো সেটা কিন্তু তুলতে অনেকটা সমস্যা হয়। এক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে ড্যামেজ হতে পারে। এছাড়াও দেখবে প্রচুর পরিমাণে বরফ জমে ফ্রিজে, তো সেক্ষেত্রে যদি এরকম সর্ষের তেলটা মানে এরকমভাবে প্যাকেটের মধ্যে যদি সর্ষের তেল লাগিয়ে তারপরে এরকম প্যাকেটটাকে ভেতরে পেতে দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজটা খুব কমই নোংরা হবে। কেননা এই যে আষ্টে যে সমস্ত জিনিসগুলো থাকে বা খাবার ডিপ ফ্রিজে আমরা রাখি কাঁচা খাবারগুলো, সেগুলো কী হবে বলো তো, সেগুলো কিন্তু ডাইরেক্ট ডিপ ফ্রিজের মধ্যে রাখবো না, আমরা এই এক প্যাকেটটার মধ্যে রাখবো। আর যখনই আমাদের প্রয়োজন হবে আমরা যখনই এই মাছটাকে বের করব, খুব ইজিলি, যেহেতু তেল দিয়েছি খুব ইজিলি কিন্তু উঠে আসবে। এটা কিন্তু একদমই মানে যতই বরফ থাকুক না কেন ফ্রিজের মধ্যে এটা কিন্তু সুন্দরভাবে উঠে আসবে, নিচে কিন্তু লেগে যাবে না। আর এটাতে করে কিন্তু ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ার বা ড্যামেজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো দেখতে পারছো প্যাকেটটা বারবার মানে মুড়ে আসছে, যেহেতু মানে ইয়ে করা। তো দেখো এইভাবে খাবারগুলো রেখে দাও, তারপর প্রয়োজনার্থে তোমরা খাবারটাকে বের করে দাও। এইভাবে রেখে দাও, তাতে ডিপ ফ্রিজটা অনেক দিন যাবৎ পরিষ্কারও থাকবে আর খুব সুন্দর থাকবে, আর সহজে কোনো বরফও কিন্তু জমতে দেবে না। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। তো বন্ধুরা, আজকের এই প্রত্যেকটা টিপস তোমাদের কোনো উপকারে আসলো কিনা একটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।